Hello everyone, TECH WITH SOUMEN YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি তোমাদের দিকে দেখাবো যে তোমাদের যে মোবাইলের navigation bar টা তোমরা কিভাবে অন করবে বা চালু করবে, সবকিছু এই ভিডিওর মধ্যে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না যেন। চ্যানেলে যদি নতুন হয় তবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। তো বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। তার জন্য তোমাদেরকে চলে যেতে হবে সেটিং অপশনে। যে সেটিং যে অপশনটা আছে এই সেটিং এ চলে যাবে। প্রথমে সেটিংটা ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর এরকম নিচের দিকে একটু স্ক্রল করে, যদি উপরে থাকে তো নিচের দিকে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসো। চলে আসার পর তোমরা দেখতে পাবে সিস্টেম ম্যানেজমেন্ট, সিস্টেম ম্যানেজমেন্টটা ওকে করে নেবে। ওকে করে নেওয়ার পর তোমরা এই যে দেখতে পাচ্ছ উপরে সিস্টেম navigation, সিস্টেম নেভিগেশনটা দেখতে পেয়ে গেলে সিস্টেম নেভিগেশনটা ওকে করে নেবে। ওকে করে নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে তোমরা এগুলো যে আছে এগুলো চেঞ্জও করতে পারো, এরকম ভাবে এরকম ভাবে এই যে অপশনগুলো চেঞ্জ হচ্ছে, দেখো এরকম চেঞ্জ হচ্ছে। তো আমি কি করব, navigation bar অন করব। তার জন্য আমাকে কি করতে হবে, তার জন্য আমাকে এই যে অপশনটা আছে gestures navigation, gestures navigation okay করলে জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে আমাকে এটা চলে এলো navigation bar আমার। দেখো এই সাইড করলে আমার ব্যাক হয়ে যাবে, এইটা দিয়ে আমি যদি করি এরকম ব্যাক হয়ে যাবে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। তো আরেকটা বলে রাখি, এই যে একটা দাগ টাইপের আছে, এই যে দাগটা, এটাকেও তোমরা হাইড করতে পারবে। সেটা কিভাবে করবে, এই যে যে লেখা আছে হাইড বটন বার, দেখতে পাচ্ছ, এটা যদি অন করে দেই আমার এই যে সাইডের যে এরকম যে লম্বা দাগটা সেটাও আমাদের হাইড করতে পারবো। তো ফাইনালি আমি এখন হাইড করছি না, এইটা আমি এখানে অফ করে দিচ্ছি। তো আমার এই যে দাগটা আবার চলে এলো, দেখো। তো এইরকম ভাবেই তোমাদের যে navigation bar টা তোমরা অন করতে পারবে। ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। যারা চ্যানেলে যদি নতুন হয় তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। আজকের মতো এইটুকুই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। Tata, bye bye.